কলম্বো টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের সামনে চারশো রানের লিড রাখতে চায় শ্রীলঙ্কা। লক্ষ্য এখন স্কোরবোর্ডে বড় সংগ্রহের, বললেন কুশাল মেন্ডিস। এদিকে ব্যাকফুটে থাকার পেছনে প্রথম দিনের ব্যাটিংকে দায়ী করছেন ফিল সিমন্স। দ্বিতীয় দিনে উইকেট ব্যাটারদের পক্ষে ছিল, তাই বেগ পেতে হয়েছে বাংলাদেশের বোলারদের, মনে করেন টাইগার হেড কোচ।
কলম্বো টেস্টের প্রথম দিনের পর দ্বিতীয় দিনটাও শ্রীলঙ্কার। কোনো সেশনেই আধিপত্য দেখাতে পারেনি বাংলাদেশ। তাই তো এমন ব্যাটিং সহায়ক উইকেটে কেন অসহায়ত্ব শান্ত লিটনদের, প্রশ্ন উঠল হেড কোচের সামনে। প্রথম দিনের উইকেটের চেয়ে দ্বিতীয় দিনের উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো বলছেন Phil Simmons.
Well, the, the wicket got better.
আমরা প্রথম দিনে ভালো ব্যাটিং করতে পারিনি, তাই এজন্যই এখন পিছিয়ে।
Uh, first day the wicket was a little bit soggy, and, and today the wicket got a lot better, and we see how, how easy it was.
দুই একটা ভালো জুটি হলে ভালো অবস্থানে থাকতাম। প্রথম দিনের চেয়ে দ্বিতীয় দিনের উইকেট ছিল ব্যাটিংয়ের জন্য ভালো, ওরা ভালো ব্যাটিংও করেছে।
There wasn't as much turn as yesterday, and the batsmen batted well, so
আবারও নতুন বলে উইকেট নিতে ব্যর্থ পেসাররা। নাহিদ রানার সাথে লম্বা সময় পর ফেরা এবাদতও ছুড়ে দিতে পারেননি লঙ্কানদের জন্য চ্যালেঞ্জ। সেই ব্যর্থতাও মানছেন tiger head coach.
a lot easier. It was nice to bat today, and we struggled, you know, to, to, to get wickets, which is expected on a good wicket as this.
নতুন বলে উইকেট আদায় করতে পারেনি দ্বিতীয় দিনে, এটা অবশ্যই ব্যর্থতা। তবে উইকেট বোলারদের জন্য কঠিন ছিল। সব মিলে আমাদের বোলারদের জন্য একটা বাজে দিন গেছে।
So it was a difficult day for the bowlers.
লঙ্কানদের হাতে এখনো আট উইকেট, তেতাল্লিশ রানের লিডও আছে ঝুলিতে। বাংলাদেশের সামনে যে চোখ রাঙাচ্ছে রানের পাহাড়। প্রথম ইনিংসে কোথায় থামবে লঙ্কানরা?
ඇත්තටම මේ ගැන කතා කරොත් තවත් පුළුවන් තරම් බැට් කරන්න බලාපොරොත්තු වෙන්නේ.
আমরা অবশ্যই চাইব যত বড় স্কোর করা যায়, চারশো রানের লিড নিতে চাই এবং পরবর্তীতে বাংলাদেশের ওপর একটা চাপ তৈরি করতে পারবে বোলাররা।
ඉතින් අපි ස්කෝර් බෝඩ් ලකුණු එකසිය පනහ දෙසීයක් ලබා ගන්න බලාපොරොත්තු වෙන්නේ. මොකද.
কলম্বো টেস্টের দ্বিতীয় দিন শেষে অনেকটাই পিছিয়ে বাংলাদেশ। লঙ্কানদের ব্যাটিং যত লম্বা হবে ততই যে বাংলাদেশকে চোখ রাঙাবে পরাজয়। Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.